প্রতিটি ড্রেসের সাথে একটি করে আলুর চপ ফ্রি। জলদি চলে আসুন, আলু চপ নষ্ট হওয়ার আগেই জলদি চলে আসুন।
আন্টি বিশ্বাস করেন, আমি আপনার বদনাম করি নাই, আপনি অনেক ভালো, জানি তো আমি, আপনি অনেক ভালো।
একটু আগে খবরে দেখলাম সব শেষ হয়ে যাইতেছে, আগামী 2 বছরে কোনো নতুন জামা পাওয়া যাবে না।
ঘটনা কি? মোবাইলে এত কি দেখো?
ঈদের ড্রেস দেখি।
আমি কিছু কিনে দিতে পারবো না, টাকা পয়সা নাই একদম। গত বছর ঈদের জামা আছে, ওইটা নামায় পরবা।
ঈদের দিন পুরান জামা পরুম?
আমার কাছে দিও, ধুয়ে ইস্তারি করে দিমু, ধুইলেই নতুন।
কি?
আচ্ছা আচ্ছা, একটা দিব, বেশি না, একটা একটা।
এই একটা কিভাবে চারটা করতে হয় ওইটা আমার জানা আছে।
দোস্ত, আগে ছোটবেলায় ঈদ আসলে পকেট ভরতো, আর এখন শুধু খালি হয়। এটা দাও, সেটা দাও, হ্যারে দাও, তেরে দাও, দিতে দিতে কিছুই থাকে না, পুরা খালি হয়ে যায়। আর আছে একটা বউ, মার্কেটে গেলে চারটার কমে আসে না। মানুষ একটা নেয়, দুইটা নেয়, হ্যাঁ চারটা লাগে। এটা কোনো কথা? এটা কোন প্রকৃতির মানুষ? দোস্ত, তোর বউ তো ভালোই, আমার বউয়ের 6টা 7টা লাগে। মার্কেটে গেলে কি থুয়ে কি কিনবো দিশা পায় না। এমন ভাব করে মনে হয় ওরে আমি জীবনও জামা কাপড় কিনা দিই না। বিশ্বাস করবি, আমার বউয়ের আলমারির এই মাথা থেকে হে মাথা পর্যন্ত জামা কাপড়, তারপরেও কম পড়ে যায়। অথচ আমি একটা প্যান্ট একটা গেঞ্জি পইরা বছর পার করি, না ছিললে কিনি না। আর আমার বউয়ের নতুনের উপরে নতুন, নতুনের উপরে নতুন। থাক, একটা কাজের লোক থাকলেও তো জামা কাপড় দিতে হইতো। হ, ওই হিসাব করেই দিই।
কি কইলা?
যা শুনছো ভুলে যাও।
ভাবি, কি হইছে ভাবি, কাঁদতাছেন কেন? আপনার ভাই কেমন কথাটা কইলো আমারে, আমি বলে কাজের মহিলা। চিন্তা করছেন ভাবি? মানলাম আমি একটু শৌখিন মানুষ, দুইটা ড্রেস বেশি কিনি, আপনার ভাই নাকি আমারে কাজের লোক ভাইবা দয়া কইরা কিনা দেয়, ভালোবেসে দেয় না। ভাইয়ে তো এটা অন্যায় কথা কইছে, আমাদের কি অধিকার নাই দুইটা ড্রেস বেশি কেনার? এত কষ্ট করে রান্না কইরা খাওয়াই, একটু মজা কম হইলে কত কথা শোনায়, তারপরেও রান্না করে খাওয়াই। আমাদের তো হক আছে ঈদে চারটা ড্রেস নেয়ার। পোলাপানের ড্রেসগুলা পর্যন্ত গুনে দেয় জানেন ভাবি, একটার বেশি দেয় না, আবার ছিললে কিনে দিব, এটা কোনো হইল ভাবি কোন? আপনার ভাইও কম না, তবে বাচ্চাগো ড্রেস না কিছু বলে না। আমার সময় ভাবি টাকা চাইতে চাইতে মুখ ব্যথা হয়ে যায়, মানি ব্যাগ খালি কইরা 1 টাকা দেখায়, কত যে নাটক করে। আমিও কম না, আদায় করে ছাড়ি। একটু চালাক হইেন ভাবি, কথায় কথায় কাঁদবেন না, টাইট দিয়া রাখবেন ভাইয়ের, না কিনে দিয়া যাইব কই? আপনারে কাজের মহিলা বলছে ইচ্ছা কইরা, যাতে আর না চান। আমরা এত বলদ নাকি? আমাদের কাজের বেটি বলুক আর ময়লাওয়ালার বউ বলুক, আমরা তো কিনবই।
আম্মু ঈদ তো যাইবো গা, আমার শপিং করে দিবা না? এখনো রোজাই গেল না, তুই ঈদ পালি কই?
আম্মু টাকা আমার কাছে দিও, ওরে একটা ঝাঁকানাকা ড্রেস এনে দিব।
তোমার ঝাঁকানাকা ড্রেসের আমার দরকার নেই আম্মু, টাকা আমার কাছে দিও। একটাও টাকা পাবি না, কালকে আমার লগে যাবি, আমি হিসাব করে কিনা দিব। যা গেল আমার ঈদের মার্কেট। কত আশা করছি দুইটা ড্রেস কিনুম, আম্মু তো একটার বেশি কিছুতেই দিব না।
কত প্ল্যান করছি ঘুরতে যাব, সব শেষ, টাকা এখন আম্মুর দখলে।
একটা টু শব্দ করবি না, তোর বাপে আমার কাছে টাকা দিয়ে গেছে, যা লাগবো আমি কিনা দিব, বিকালে আমার লগে যাবি দুইজন। না আমি আব্বুর সাথে যাব, তুমি একটার বেশি দাও না। ঈদে জামা কয়টা লাগে? তুই কি পোলা পাইন একটু পরপর জামা নষ্ট করবি? এমনও সময় গেছে আঙ্গো বাপ মা ঈদের ভিতরে জামা কাপড়ও দিতে পারে নাই, আমরা তো এমন করি নাই, তগো দেও বেশি চিল্লাসও বেশি। এত খাই খাই করুসকে, একটু নম্রভদ্র হইস।
আম্মু তোমার কষ্ট করা লাগবে না, তুমি আমার কাছে টাকা দিও। বললাম না আমি ওর একটা ঝাঁকানাকা ড্রেস কিনা দিব।
লাগতো না আমার, কিছু লাগতো না, তুমিই পরো ঝাঁকানাকা ড্রেস।
ছেলেদের কোনো ঝাঁকানাকা ড্রেস হয় না, মেয়েদের হয়, কারণ ওনারা জানে মেয়েরাই একমাত্র রুচিহীন প্রাণী, যা দেখবো তাই পরবো।
দোস্ত আইসা পড়ছি আন্টির হাতের ইফতার খাইতে।
দাওয়াত ছাড়া ওইটা তুই না বললেও বুঝছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি মা।
আপনার হাতের ইফতার খাইতে আইসা পড়লাম। পেঁয়াজিতে একটু ঝাল বেশি দিয়েন, বুটে ধনিয়া পাতা দিয়েন কুচি কুচি করে। আমি কিন্তু ঠান্ডা শরবত খাই।
আচ্ছা মা ঠিক আছে, আমি তোমার লেগে ফ্রিজে ঠান্ডা পানি দিতেছি, তুমি বসো। আমার আম্মু তোর সাথে কি সুন্দর কথা কইলো, আমার একটুও দেখতে পারে না।
আমার বাসায়ও সেম কেস দোস্ত। আম্মুরা সবসময় মেয়েদের ফ্রেন্ডদের সাথে ভালো ব্যবহার করে, বাট মেয়েদের সকাল সন্ধ্যা ঝাঁটা দিয়ে পিটায়।
আসলেই।
আচ্ছা বাদ দে, তোর ঈদের শপিং দেখা।
ঘোড়ার ডিম দেখামু, একটাও কিনি নাই।
এখনো কিনোস নাই?
তুই কয়টা নিছিস দোস্ত?
একটাও না রে।
তখন এমন ভাব করলি মনে হলো যেন কতগুলা কিনছস।
2 দিন ধরে আম্মুর পেছনে ঘুরতাছি, সকালে বলে ইফতারির পর, ইফতারের পর বলে সেহরির পর। অলরেডি 2 দিন শেষ, আমারও টাকা দেনা, সব ওনার কাছে জমা।
আম্মুরা এমন কেন? আব্বু সেই কবে টাকা দিয়ে গেছে, এখনো আমারে দেয় না।
আন্টি বিশ্বাস করেন আমি আপনার বদনাম করি নাই, আপনি অনেক ভালো, জানি তো আমি, আপনি অনেক ভালো। না রে দুলি, আমি তো আন্টি সুনামি করলাম তোর কাছে, না রে?
আম্মু আমি কিছু বলি নাই, আমি তো ওই স্যার আন্টির কথা বলছি না রে জেরিন?
হ হ আন্টি, ওইটাই বলছি।
এত খাওয়াইয়া পরে কারে মানুষ করলাম, বান্ধবী গো লগে বইয়া মার বদলাম কোস। আল্লাহ বাঁচাও, আজকের লেগে আমার বাঁচাও, আল্লাহ বাঁচাও। আম্মু আমার আজকে মাইরেই ফেলাইবো, আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ বাঁচাও। করা মনে মার্কেট আবার চাইছে আমার কাছে কিছু।
ভাইয়া, আম্মু অনেক রাইগা আছে, আমার কিছু কিনা দিব না।
তুই জেরিনের সাথে আম্মুর বদনাম করস?
বেশি না, একটু।
রোজা রেখে গিবত করস? ছি ছি ছি, তো রোজাই হইব না।
কি কও ভাইয়া, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও, মাফ করে দাও। আমার এত কষ্টের রোজা আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো।
একটা কাজ কর, কান্নাকাটি কইরা আম্মুর কাছে শপিং করার টাকা চা, আমারে দিয়ে দিবি, তোরে কিছু কিনে দেব।
তারপর আমিও যাব।
তুই বেজাল করস, তোর যাওয়ার দরকার নেই।
তাহলে তোমারও টাকা দেওয়ার দরকার নেই।
ভালো কথা বললাম শুনলি না। পুরান জামা দিয়ে ঈদ করিস যা, মানুষ হাসবো।
রোজার মাসে রান্না বান্না এত বেশি হয়, এইটা একটু ওইটা একটু, এই পদ সেই পদ, একটা দুইটা করতে করতে দুনিয়ার পদ হয়ে যায়, একলা একলা আর পারি না।
প্রিয় দর্শক শ্রোতা, এবার ঈদের মার্কেট শিক কাবাবের মতো গরম, যেদিকে তাকাই সেদিকেই ভুনা বুটের মতো ক্রেতা। ছোট বড় জোয়ান বুড়া সবার হাতে নতুন জামা। বিক্রেতারা খেয়ে না খেয়ে বেচাকেনা করছে। এইভাবে ঘূর্ণিঝড়ের মতো বেচাকেনা হয়ে থাকলে আগামী 2 বছরে কেউ নতুন জামা পাবেন না। তাই আজই সতর্ক হন। এখনও কেউ শপিং করে না থাকলে চলে আসুন আমাদের ভংসং মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, কি কয়, আমি তো এখনো ঈদের শপিং করি নাই।
আমরা আপনাদের বিশ্বের সবচেয়ে উন্নত মানের পোশাক দান করব। সরি, দান না, আপনারা টাকা দিয়ে কিনে নেবেন।
সমস্যা নাই, আমি কিনেই নিব।
প্রতিটি ড্রেসের সাথে একটি করে আলুর চপ ফ্রি। শুধু আমরাই আপনাদের এই অফারটি দিচ্ছি। সারা বাংলাদেশ খুঁজেও এমন অফার কোথাও পাবেন না। তাই দেরি করবেন না, জলদি চলে আসুন, জলদি চলে আসুন। আলু চপ নষ্ট হওয়ার আগেই জলদি চলে আসুন। আপনার, আমার, আমাদের সবার ভংসং মার্কেট, ভংসং মার্কেট, ভংসং মার্কেট।
সব শেষ হয়ে যাইতেছে, আম্মুরে তো জানাইতে হয়। আম্মু, আম্মু, কি হইছে কইয়া ফালা? একটু আগে খবরে দেখলাম সব শেষ হয়ে যাইতেছে, আগামী 2 বছরে কোনো নতুন জামা পাওয়া যাবে না। যেমন হোক আজকে আমার শপিং করে দিবা।
এই খবর তুই কই পাস? তোরে কে দেয়?
আমি মোবাইলে দেখছি।
এই মোবাইলটাই হলো যত নষ্টের গুড়া। এই মোবাইলের লেগা তুই অর্ধেক বেশি বেঁকা গেছস। কাজ কাম লেখাপড়া কিছুই তো করস না, সব গাট্টি বাইন্দা থুইয়া দিছস, আজাইরা খবর লয়ে ঘুরস।
আম্মু চলো, তুমি আমার এক্ষুনি জামা কিনে দিবা।
আমি এখন রান্না চড়াইছি, একটু পর ইফতারি সময় হয়ে যাবো। ওই যামু তোরে লইয়া, চিল্লাচিল্লি করিস না, সময় হইলে আমি লইয়া যাবো। দেশে তো আকাল পইরা যায় না, জামা শেষ হয়ে যাবো। ফ্রিজের থেকে ওইটা দে তো।
কি দিব?
ওইটা দে।
কিটা দিব?
আরে ওইটা দে।
ওইটা কিটা কইবা তো?
তোরে কতক্ষণ ধরে কইতাছি ফ্রিজের থেকে ওইটা দে, কানে শুনোস না?
ফ্রিজে তো কত কিছুই আছে, নাম না বললে বুঝবো কেমনে তুমি কোনটা চাইতেছো?
তোর আর বুঝন লাগবো না, আমার কাজ আমিই পারুম, তুই যা।
হুদাই আমার বকে, আমার নতুন জামা।
কি কোন আপা, আমি এখনো মার্কেট যাই নাই, সময়ই পাই নাই। মেয়ে 4-5 দিন ধইরা ঘ্যান ঘ্যান করতাছে, পোলা পাইন এইটা থুয়ে ওইটা ধরে, ভালো মন্দ কিছু বুঝে না। আবার কইলেন দাম বেশি, কেমনে কি করুম ভাবি? কি আর করার, ছেলে মেয়ের তো বুঝ দিতে হইব।
মার্কেটে জিনিসপত্রের যে দাম ভাবি, মনে হয় ঈদের পর কমবো।
এহ, দাম কম হোক, আমি ঈদের পর শপিং করবো না। আমি ঈদের দিন পুরান জামা পরুম নাকি? আমার আজকে নতুন জামা কিনা দিবা আম্মু।
তুই আমার মান সম্মান এমনে ডুবাইতাছস? তোর বাপে আসুক আজকে, তোরে রিক্সাওয়ালার লগে বিয়া দিয়ে দিতে কুমু, চার বেলা না খায় পিটাইবো, সুজয়ে যাবি।